নির্বাহী অফিসার বিশেষ অতিথি সহ সভাপতি জনাব সরকার আবুল কালাম আজাদ স্যার ওনাদেরকে নিয়ে সরাসরি আসনে চলে আসবেন। আপাতত যে পর্যন্ত কালচারাল প্রোগ্রাম হয়েছে, পরবর্তী থেকে কেউ যাবেন না, কেউ কিন্তু বিঘ্নিত হবেন না। প্রত্যেক শিক্ষার্থীদের সেই কাজটা আমরা দেখে দেব। আস্তে আস্তে হাততালি চলতেই থাকবে, আস্তে আস্তে হাততালি চলতেই থাকবে, সবাই হাততালি দিতে থাকবে সবাই। বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব নাইলা পারভিন বানু, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং জনাব সারজিনা আক্তার স্যার, উপজেলা একাডেমিক সুপারভাইজার। যে আমরা হাততালি দিতে চাই সর্বপ্রথমে আমাদের ইএনও স্যার, সর্বপ্রথমে আমাদের ইএনও স্যার আসন নিচ্ছেন। যে সর্বডাইনে বসবেন, সভাপতিত্ব করবেন জনাব আজাদ স্যার। জি যে সুধীমণ্ডলী আসন নিচ্ছেন, আমরা সবাই হাততালি দিতে চাই জনাব সুমাইয়া মমিন স্যারকে, যে উপজেলা নির্বাহী অফিসার আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। জোরে একটা হাততালি দেওয়া হবে, সবার পক্ষ থেকে হাততালি চাই। সেখানে বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান ভূঁইয়া স্যারকে আরো একটি হাততালি দিতে হবে। স্যার কিন্তু আমাদের মাঝে মঞ্চে আসন নিয়েছেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। ওনার সেই দামি কথাগুলো আজও বুঝি ভুলি নাই। জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ে যেই চমৎকার কথা বলেছিলেন জনাব মিজানুর রহমান ভূঁইয়া স্যার। তা আমি আমি এই পর্যায়ে মঞ্চে আসবেন, আমি নাম ঘোষণা করছি আজকের এই আজাদ স্যার এর প্রতিষ্ঠিত পরিচালিত জিনিয়াস স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা মাধ্যমিক অফিসার স্যার। আমি স্যারকে একটু মঞ্চে এসে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি। সবাই পক্ষ থেকে হাততালি কামনা করছি, সবার পক্ষ থেকে হাততালি কামনা করছি আমরা। স্যার একটু, স্যার প্লিজ, যেটা হাততালি হবে জনাব মিজানুর রহমান স্যার মঞ্চে আসছেন।
জি স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। Genius school, genius cadet school and college A plus প্রাপ্তদের সংবর্ধনা বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিতাস উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সুমাইয়া মমিন স্যার, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠান প্রধান সহ সকল প্রতিষ্ঠান শিক্ষক, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে তোমাদের অনেক আনন্দের দিন। যারা জিপি ফাইভ পেয়েছ সবার জন্য আবার অভিনন্দন রইল। এবং আজকের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন পুরস্কার ব্যবস্থা করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনেক সুন্দর সাজে শিক্ষার্থীরা সজ্জিত হয়ে অপেক্ষা করছে তাদের পারফরমেন্স উপস্থাপন করার জন্য। তোমাদের সবার জন্য শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্যারকে একটা হাততালি দিতে হবে। এখানে আমার জুয়েল রানা স্যার, জনাব কবির ভাইয়া, সেখানে আজিজ ভাইয়া সহ নাজমুল করিম ফারুক, সকল সাংবাদিক কে আজকে আজাদ স্যারের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি প্রাণের প্রিয় তিতাস উপজেলার সাংবাদিক বন্ধুদেরকে। আমি এই পর্যায়ে মঞ্চে এসে আজকের এই কালচারাল প্রোগ্রাম জিনিয়াস স্কুলের বার্ষিক যে অনুষ্ঠানটি জমকালো অনুষ্ঠান, রেজাল্টও অনেক ভালো এবং তাদের ইউনিফর্ম সহ এই অনুষ্ঠানটি প্রতি বছরই তারা করে থাকেন এবং বিভিন্ন উপজেলায় ক্রীড়াঙ্গনেও তাদের অনেক সুনাম সে আজাদ স্যারের জিনিয়াস স্কুল। আজকের যে বার্ষিক কালচারাল প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি তিতাস উপজেলা নির্বাহী অফিসার জনাব সুমাইয়া মমিন প্রধান অতিথি স্যারকে মঞ্চে এসে কিছু বলার আহ্বান জানাচ্ছি। জনাব সুমাইয়া মমিন প্রধান অতিথি স্যারকে হাততালি হতেই থাকবে, হাততালি চলতেই থাকবে, হাততালি চলতেই থাকবে স্যারের জন্য।
কেমন আছো সবাই? আচ্ছা, বেশি কথা শুনতে আসলে কারো ভালো লাগে না। আমাকে প্রোগ্রামে ডাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে পরীক্ষাটা মনে হয় আঠাশ তারিখ থেকে শুরু হওয়ার কথা, এটার আগে এটা একটা ওয়ার্ম আপ সেশন হয়ে গেল। স্কুলে পড়ার মূল উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করতে হবে।